তো চেলে নিলাম, মানে ছেঁকে নিলাম, ওই ঝাঁঝরিতে করে বার করে নিলাম। বন্ধুরা দেখো কি প্রচন্ড জোরে বৃষ্টি নেমেছে। এই আমি স্নান করে উঠলাম আর বৃষ্টি নেমেছে। ভালো বৃষ্টি হচ্ছে, কিন্তু গরমটা কমছে না, জানো তো, বুঝতে পারছো? বৃষ্টি আসলে সবই সাদা লাগে ক্যামেরাতে। যাক, একটু তো ঠান্ডা হবে আশা রাখছি। দেখো কি জোরে জল পড়ছে ছাদ থেকে। দশ মিনিটের বৃষ্টিতে দেখো বাগানে জল জমে গেল। তবে আমার বাগানে জল থাকে না, বেরিয়ে যায়। চিত্তরঞ্জনে জল জমে না, এখানটা খুব উঁচু তো সেই জন্য। Hi hello good morning my Facebook YouTube Insta family, কেমন আছো তোমরা? I hope ঈশ্বরের কৃপায় তোমরা ভালো আছো, ভালো থেকো। আমি আগের থেকে একটু সুস্থ আছি, সেই জন্য এখন যাব মার্কেট। মার্কেটে দেখি কি পাই, একটু কিছু কিনে নিয়ে আসি, কারণ সেরমভাবে কিছুই নেই। আর সেই জন্যই এখন ওদেরকে খাইয়ে দিলাম, ওদের টাইমে ওদের খাওয়া হয়ে গেল। আর ক্যান্ডি না ধরে ধরে ডাকে, খুব পিকুলিয়ার, খুব অদ্ভুত, তোমাদেরকে একদিন দেখাবো। ও যে কি সুন্দর করে ডাকে না, তুমি মুখ ঘুরিয়ে থাকলেও তোমার মুখে গিয়ে মুখ দিয়ে রাখবে, ওই পাশে আমি যে পাশে ঘুরবো সেই দিকে চলে যাবে। তো সেন্স, এত বুদ্ধি, ডেকে ডেকে উঠিয়েই ছাড়বে, ও তোমাকে শুতেই দেবে না। তো সেই মতোই ও ডাকছিল, আমি বুঝেছি খিদে পেয়ে গেছে, আসলে একটা টাইম আছে তো। আর আমি কফি টফি খেলাম, আমাকে জামা কাপড় পরা দেখে ক্যান্ডির মন টন খারাপ হয়ে গেছে, জিমি একটু গন্ধ শুকে নিল। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো, আবার আসবো পরে। ক্যান্ডি একেবারে চিৎকার, আমি দরজা খুলবো না। ওলে ওলে দেখো বেবিটাকে দেখো, ও ও কত ঝগড়া করছে। হাই ফ্রেন্ডস, আমি চলে এসেছি। আর ক্যান্ডি দেখো কত চিৎকার করছে। বাজার করে নিয়ে চলে আসলাম, চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। পুরো ঘেমে অস্থির হয়ে গেছি, বাইরে রোদ দেখবে, দেখো রোদ, আকাশের অবস্থা দেখো, সূর্য মামা কোথায় দেখো। চলো, ক্যান্ডি মানে পাগল হয়ে যায় মেয়েটা। বাজারে গেলে জানো তো কত কিছু মনে পড়ে, এটা কিনি ওটা কিনি সেটা কিনি, আর না গেলে ঠিক আছে। আমি আসলে দেরি করে করে যাই তো, একবারে সব জিনিস নিয়ে চলে আসি। কি গরম আজকে, একটু শরীরটা ভালো আছে বলে গেলাম। আবার বিকেলে বা কালকে দেখি কবে বেরোই, আমার রিপোর্টগুলো নিতে হবে। পরিদর্শন।
পুজোর জিনিস, হ্যাঁ ঠিক চিকেনের গন্ধ পেয়ে গেছে। ঝাপা ঝাপি চিৎকার চেঁচামেচি কি যে করে মেয়েটা আমার। জিমির কাজ হচ্ছে শুধু গন্ধ শোকা, ক্রাইম ডিটেকটিভ ও হচ্ছে, খালি দেখে এখানে কোনো রকম কিছুর গন্ধ পেলো কিনা। আরে কিচ্ছু নেই, কিচ্ছু নেই তোমাদের। ওরে ব্যাগের মধ্যে মুখ ঢুকিয়ে ক্যান্ডি এখন চক্কর মারবে আমাকে খালি। দেখে নাও এদিকে সব পুজোর জিনিস রয়েছে। এই যে নারকেল রয়েছে, এখানে জায়ফল জয়িত্রী রয়েছে, পুজোর কলা, ডালিম, আচ্ছা শিয়াপুরি কলা। এখানে না আস্তে আস্তে রাস্তায় একটা বাড়িতে দেখলাম নিচে নিচে বেলপাতা আছে, তো বেলপাতা নিয়ে আসলাম আর ফুলও পেলাম। মানে এই হলুদ ফুলগুলো তো আমার বাড়িতে নেই, তাই তুলে নিলাম। দুধ দই বাড়িতে রয়েছে, এখানে রয়েছে পুজোর মিষ্টি। আরে কোথায় যাচ্ছিস? এখানে রয়েছে পুজোর সন্দেশ টন্দেশ এসব। এদিকে দেখো আশীর্বাদ আটা, আমি ছোট আনি, কারণ যদি কিনে আনি তখন আটাগুলো পড়ে থাকে, নষ্ট হবে, সেই জন্য ছোট ছোট ফ্রেশ আটা নিয়ে আসি। এক কিলো, এক কিলো না দু কিলো কত থাকে এটার মধ্যে জানিও না। আচ্ছা কফি নিয়ে আসলাম, প্রায় শেষ। সুজি এক প্যাকেট। আচ্ছা এই যে সসের বোতল, হট অ্যান্ড সুইট। এখানে রয়েছে অল্প চিকেন, সাতশো চিকেন রয়েছে। এই আমার বাজার দেখালাম তোমাদের সাথে, আর ঘেমে জল হয়ে গেছি, এত রোদ গরম, আমি যে ওখানে গিয়ে ফোনটা অন করবো ইচ্ছাই করছিল না, মনে হচ্ছে কতক্ষণে বাজার করে বাড়িতে ঢুকবো। মার্কেট গেলাম, ওখান থেকে এইসব নিয়ে আবার এই মার্কেটে আসলাম গ্রসারির দোকানে, মানে বিনোদ যার কাছ থেকে আমি গ্রসারি নিই ওর কাছ থেকে দুধ, ধূপকাঠি এইসব জিনিস সব নিলাম, জায়ফল জয়িত্রী। ঠিক আছে চলো, আসবো আবার নিশ্চয়ই পরে তোমাদের সাথে কথা বলবো। এখনকার মতো রাখছি, বাই।
ফ্রেন্ডস, এই দেখো তালটা পুরো চেলে নিলাম, মানে ছেঁকে নিলাম, ঝাঁঝরিতে করে বার করে নিলাম। জগৎ একটা তাল নিয়ে এসেছিল, ও বোধহয় নিয়ে যেতে ভুলে গেছে না আমার জন্য নিয়ে এসেছিলো জানি না, পাঁচ ছ দিন রেখে দিয়েছিলাম, তো দেখলাম নষ্ট হয়ে যাবে, এত বড় এত সুন্দর তালটা, তো আমি এটা চেলে বের করে নিলাম। এবার এটাকে ভেজা কাপড়ে প্রায় ছ সাত ঘন্টা ভিজিয়ে ঝুলিয়ে রাখবো যাতে কষটা বেরিয়ে যায়। কাপড়ের মধ্যে দিয়ে নিয়েছি, এবার এটা টাইট করে বেঁধে উপরে ঝুলিয়ে রাখবো। এই দেখো পাইপটার সাথে বেঁধে রেখে দিয়েছি, দেখো কষটা বেরোচ্ছে, এটা হচ্ছে তিতাটা বেরিয়ে যাবে, তা না তো তাল একটু তিতকুটে হয় তো ভালো লাগে না খেতে। প্রায় আট ঘন্টা মতো আমি এটাকে বেঁধে রেখে দিয়েছিলাম, সমস্ত তিতা যে জলটা সেটা কিন্তু বেরিয়ে গেছে।
একদম পুরো কাতটা রয়েছে, দেখে বুঝতে পারছো পুরো শুকনো কাতটা রয়েছে। এবার এর মধ্যে একটা গোটা নারকেল, খোয়া আর ফুল ক্রিম দুধ দিয়ে খুব ভালো করে জাল দেব, মানে তাল ক্ষীর যেটা হয়। আমি তাল ক্ষীর খেতে ভীষণ ভালোবাসি, রুটি দিয়ে মুড়ি দিয়ে দারুণ লাগে খেতে, আর তালের বড়া তো ভালো লাগে। তবে দেখি এটা দিয়ে ইচ্ছে আছে তাল ক্ষীরই বানাবো। আর তাল ক্ষীর যতই দুধ দিয়ে যত জাল দেবে ততই টেস্টি হয়। আমি এরকমভাবে করে রেডি করে ফ্রিজে রাখি, আর ওটা বার করলে আবার একটু দুধ দিয়ে জাল দিই। তালটা কতটুকু হয়ে গেছে দেখেছো, পুরো কষটা বেরিয়ে গেছে। তো এর মধ্যে তিতা কিন্তু একদমই নেই, কারণ পুরো কষটাই বেরিয়ে গেছে। যারা তোমরা তিতাটা এইভাবে না বার করবে তার আগে একটু জাল দিয়ে নেবে, তাহলে তিতাটা অনেকাংশে কম লাগে। আমার তো জাল দেওয়ার দরকারই নেই। আমি এর মধ্যে এখন নারকেল দেব আর ফুল ক্রিম দুধ দেব, এই যে হাফ লিটার দিয়ে এটা খুব ভালো করে জাল দেব, ক্ষীর বানাবো। এই যে দিয়ে দিলাম নারকেলটা, এবার এটা একটু ভালো করে মাখবো। একসাথে মেখে নারকেল আর তালের পাল্পটা কিছুটা পরিমাণে আলাদা করব, বাকিটা দুধ দিয়ে জাল দেব। খোয়াটা পেলাম না, যেই দোকান থেকে আমি খোয়া কিনি ছিল না খোয়াটা, কিছু করার নেই, দুধ দিয়েই জাল দেব। এটা থেকে একটুখানি এক মুঠ মতো উঠিয়ে রাখবো, একটুখানি বড়া করে নেব। আমার তাল ক্ষীর খেতে ভীষণ ভালো লাগে, আর খোয়া দিয়ে যদি সেটা জাল দেওয়া হয় না, দুধ আর খোয়া দিয়ে দুর্দান্ত একটা টেস্ট হয়। আচ্ছা, এর মধ্যে দেবো সামান্য একটু লবণ আর চিনি। ফুটতে আরম্ভ করেছে, ছিটতে আরম্ভ করেছে, আমি তাড়াতাড়ি আবার নাড়াতে শুরু করলাম। ভাবছি একটু ঢেকে রাখবো, এত ছিটে ছিটে চারিদিক হয়ে যাবে। এই হচ্ছে আমার তাল ক্ষীর। এই দেখো টেট্রা প্যাকটা নিয়ে আসলাম, আর একটু দুধ দেবো। হাফ লিটার দুধ পুরো টেনে নিল, আরও দিলাম। এই ক্ষীরটা থাকবে, আর ওই রোজ একটু দুধ দিয়ে জাল দেবো, আর জাল দিয়ে তারপর খাবো ঠান্ডা করে। রোজ রাতের বেলায় আমি যা রুটি বা পরোটা খাই ম্যাক্সিমাম দিন, তার সাথে একটু এরকম ক্ষীর আমার খেলে ব্যাস ব্যাস জমে যাবে। আমার একটু মিষ্টি লাগে খাবার খাওয়ার সময়, বিশেষ করে রাতে মিষ্টি খেতে তো খুব ভালোবাসি, ইদানিং একদম খাই না মিষ্টি। আমি কতদিন পর যে এটা করছি মিষ্টি জিনিস। দেখো বন্ধুরা কিরকম ফুটছে দেখেছো, একদম সিমে করা রয়েছে, তাতেও ফুটছে। হয়ে গেছে, এবার অফ করব, কারণ টেনে নেবে, ঠান্ডা করতে হবে। আর একটা ঝাঁঝরি দিয়ে ঢেকে রাখবো।
তো বন্ধুরা দেখিয়ে দিলাম। এবার তাল ক্ষীরটা খাওয়ার পালা। আমি তালের বড়া খেতে প্রচণ্ড ভালোবাসি, মিষ্টি জিনিসই আমার খুব খেতে ভালো লাগে। আমি আমার মা মারা যাবার পর এই বোধহয় প্রথমবার নিজে করছি। মা যতদিন বেঁচে ছিল আমার জন্য সব সময় পিঠে পুলি, তালের বড়া, তালের পিঠে, তাল ক্ষীর এগুলো সব তৈরি করে মাই দিত, আমি কিন্তু কখনো করতাম না। এটাও হয়তো করা হতো না যদি না জগতে সেই তালটা আমার জন্য দিয়ে যেত। ও দিয়ে গেছে বলেই ফেলে দেবো, এত সুন্দর তালটা, এত বড়, তাই করেই ফেললাম। ততক্ষণের জন্য টাটা, বাই, গুড নাইট, ভালো থেকো তোমরা সবাই, বাই।